নির্বাচনে তো অনেকেই দাঁড়ায়, আমিও দাঁড়ালাম। আর আমাদের সাথে সাথে আমরা
ঘটনাটা কি, সব মুখ টুক ঢাইয়ে গেল দেখি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফরিদপুরবাসী, আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে ফরিদপুর চার আসনে সমাজসেবামূলক কাজ করে আসছি। এরপর আগামী নির্বাচনে আমি জাতীয় পার্টি থেকে নমিনেশন নিয়েছি এবং লাঙ্গল মার্কায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো আমি বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণায় গিয়ে বিভিন্ন গালাগালি এবং বিভিন্ন হুমকি ধমকির সম্মুখীন হচ্ছি। এই জন্য আজকে আমরা কাফনে কাপড় পরে নির্বাচনী প্রচারণা চালাবো। সাথে সাথে আমি নির্বাচন কমিশনকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা জানেন যে সুষ্ঠু এবং অবাধ যদি নির্বাচনী পরিবেশ না হয় তাহলে কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবো না এবং আমরা প্রচার প্রচারণাও চালাতে পারবো না। তাই আমি নির্বাচনের কাছে, নির্বাচন কমিশনের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আমাদেরকে নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর জন্য বিশেষভাবে আমাদেরকে সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিবেন।